আসসালামু আলাইকুম। সুখবর, বর্তমানে তোমরা যারা দিনাজপুর বোর্ডের আন্ডারে পড়াশোনা করতেছো একাদশ শ্রেণীতে 2025-26 শিক্ষাবর্ষে, তাদের জন্য সুখবর। তোমাদের ইতিমধ্যে একটা নোটিশ প্রকাশ করে দিয়েছে, যে নোটিশ দ্বারা বলে দিয়েছে তোমাদের বিষয় এবং গ্রুপ তোমরা পরিবর্তন করতে পারবে। অর্থাৎ তুমি একটা বিষয় নিয়েছিলে, ওই বিষয়টা তোমার কাছে কঠিন লাগতেছে, এখন তুমি আবেদন করে ওই বিষয়টা পরিবর্তন করে অন্য একটা বিষয় নিতে পারো। এবং তুমি যদি সায়েন্সে থেকে থাকো তাহলে সায়েন্স যদি তোমার ভালো লেগে না থাকে তাহলে সায়েন্স থেকে আর্টসে যেতে পারো, আবার কমার্স থেকে আর্টসে যেতে পারো। ওকে, আজকে এই নোটিশটা প্রকাশ করে দিয়েছে। চলো নোটিশে কি বলা আছে আমরা বিস্তারিত পড়ে আসি। 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের বিষয় ও গ্রুপ পরিবর্তন প্রসঙ্গে উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের বিষয় ও গ্রুপ পরিবর্তন কার্যক্রম 24/12/2025 তারিখ হতে 15/01/2026 তারিখ পর্যন্ত চলবে। অর্থাৎ 24শে ডিসেম্বর থেকে 15 জানুয়ারি পর্যন্ত তোমাদের বিষয় এবং বিভাগ পরিবর্তনের জন্য আবেদন করতে পারবা। মাত্র 200 টাকার বিনিময়ে তোমরা এই আবেদন কিংবা বিভাগ পরিবর্তনটা করতে পারবা। উল্লেখ্য, শিক্ষার্থীরা সংশ্লিষ্ট কার্যক্রমের জন্য নিজ কলেজ অধ্যক্ষ বরাবর আবেদন করবে। অর্থাৎ সম্পূর্ণ কাজ তোমার করতে হবে কলেজে গিয়ে, এখানে অনলাইনে কিছু করা লাগবে না। তুমি যে কলেজে আসো ঠিক ওই কলেজের তোমার যে অধ্যক্ষ আছে অধ্যক্ষ বরাবর তোমাকে আবেদন করতে হবে। কলেজ সমূহ উক্ত আবেদনের প্রেক্ষিতে প্রাপ্যতা থাকা সাপেক্ষে নির্ধারিত ফি সোনালী ই সেবার মাধ্যমে প্রদান করবেন। নির্ধারিত ফি জমা করার পর www.dinajpurboard.gov.bd website থেকে এইচএসসি গ্রুপ এবং সাবজেক্ট চেঞ্জ বাটনে ক্লিক করে ইন ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। এরপর স্টুডেন্ট বাটনে ক্লিক করে স্টুডেন্ট লিস্ট পাবেন। স্টুডেন্ট লিস্ট হতে যে সকল শিক্ষার্থীরা গ্রুপ বা সাবজেক্ট চেঞ্জ করতে চান তাদের পাশের এডিট বাটনে ক্লিক করে প্রয়োজনীয় তথ্য পরিবর্তনের জন্য আপডেট বাটন ক্লিক করবেন। উক্ত কার্যক্রমের জন্য শিক্ষার্থীদের শিক্ষা বোর্ডে যোগাযোগের কোনো প্রয়োজন নেই। অর্থাৎ এখানে বলে দিয়েছে তোমাদের শিক্ষা বোর্ডে যেতে হবে না, তোমাদের সশরীরে শিক্ষা বোর্ডে যেতে হবে না, কিংবা তুমি অনলাইনেও এই আবেদন তোমার করতে হবে না। জাস্ট তোমার কলেজে গিয়ে তোমার অধ্যক্ষ বরাবর একটা আবেদনপত্র দিতে হবে যে তুমি বিভাগ পরিবর্তন করতে চাও। এটা তুমি কলেজে গেলে তুমি বুঝতে পারবে। কলেজে গিয়ে তুমি দু এক টিচারের সাথে কথা বললে এটা তোমাকে বুঝিয়ে দিবে। আরেকটা জিনিস, বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ কোনো শিক্ষার্থী মানবিক ও ব্যবসায় শিক্ষায় ভর্তি হয়ে থাকলে সে কোনো ক্রমেই বিজ্ঞান বিভাগে গ্রুপ পরিবর্তন করতে পারবে না। অর্থাৎ তুমি ধরো কি করছো জানো, এসএসসিতে তুমি পাশ করছো সায়েন্সে, এসএসসিতে তোমার গ্রুপ ছিল সায়েন্স, এইচএসসিতে এসে তুমি নিছো আর্টস অথবা কমার্স।
এইবার তুমি যদি চাও যে আর্টস অথবা কমার্স থেকে সায়েন্সে যাবা আবার গ্রুপ পরিবর্তন করে, সেটা কখনোই সম্ভব না, তাই বলে দিয়েছে, একেবারে ক্লিয়ার করে বলে দিয়েছে যে একবার যদি সায়েন্স থেকে তুমি পরিবর্তন করে ফেলাও গ্রুপ, আর কখনোই তুমি সায়েন্সে ফিরে যেতে পারবে না। তবে তুমি যদি আর্টস কমার্সের ভিতরে থেকে থাকো তাহলে এখান থেকে পরিবর্তন করতে পারবে গ্রুপটা। তবে তুমি যদি সায়েন্সের থেকে থাকো বর্তমানে, তুমি সায়েন্স থেকে আর্টসে কিংবা কমার্সে তোমার যেটা ইচ্ছা তুমি যেতে পারবে। তো যারা বিষয় এবং বিভাগ পরিবর্তন করতে চাও অবশ্যই তোমরা নিজ নিজ কলেজে গিয়ে এই যে বিষয়াদি সবগুলো কাজ সম্পন্ন করতে হবে কলেজে গিয়ে, তোমার কিছু করা লাগবে না। জাস্ট 200 টাকা ফি নিয়ে যাবা, নিয়ে গিয়ে কলেজের যারা কম্পিউটার অপারেটর আছে তাদের সাথে যোগাযোগ করলে তারা এই কাজটা করে দিবে।